হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. তুফান দেখে সাকিবের ছবিতে চুমু খেলেন সুন্দরী এক নারী ভক্ত, কিন্তু কেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। বিশ্বজুড়ে রাজত্ব করছে শাকিব খানের তুফান। সিনেমাটি মুক্তির পর থেকে আলোড়ন সৃষ্টি করেছে। শাকিব খান দাবি করছেন 100 কোটির ক্লাবে যাবে এই ছবিটি। বাঙালিদের বড় উপহার হিসেবে তিনি দিয়েছেন এই ছবিটি। দেশ মাতেও ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল তুফান। জানা গেছে সেখানকার 45টির বেশি সিনেমা হলে চলেছে ব্লকবাস্টার এ ছবি। সিনেমাটির প্রচার মেলা বসেছিল তারকাদের। কলকাতার বড় বড় তারকা মিলে জমিয়েছে বাংলা সুপারস্টারের ছবি দেখতে। তবে সাকিবের যে কত কত পাগল ভক্ত রয়েছে তা তুফান ছবির পরই জানা গেল। এক নারী ভক্ত নিজেকে সুন্দরী খেতাব দিয়ে বললেন, আমাদের মতো ভক্তদের সাকিবের সঙ্গে সিনেমায় সুযোগ দিলে মন্দ হয় না। সেই ভক্ত সংবাদ মাধ্যমে বলেছেন, আমার ক্রাশ শাকিব খান, আমি ওকে নিয়ে স্বপ্ন দেখি, আর এই সিনেমা দেখার পর আরও প্রেমে পড়ে গেছি। কথা বলেই তিনি সাকিবের ছবিতে চুমু খেয়েছেন সবার সামনে। তার ভাষায় সাকিব যে সুপারস্টার রায়হান রাফি সেটা প্রমাণ করে দিয়েছে। আসলে তাকে সঠিকভাবে প্রেজেন্ট করা হয়নি আগে, এখন মানুষ বুঝছে শাকিব খান কতটা ট্যালেন্ট। এদিকে শাকিব খান ভারতীয় সংবাদ মাধ্যমকে শাকিব খান বলেন, শুরুর দিকে সব রকম কাজ করা হতো, তার মধ্যে কিছু ভালো কাজ থাকতো, কিছু এভারেজ চলে যেত। আবার ইন্ডাস্ট্রির স্বার্থে অনেক কাজ করেছি আমি। অনেক অনুরোধ করতেন সিনেমাটি করতেই হবে, সমস্যায় পড়েছেন। আবার হল বাঁচাতে অনেক সিনেমায় করতে হয়েছে আমাকে, তবে মানুষের ভালোবাসা পেয়েছি ঢের। তবে গুণগত মানের সিনেমা বেছে নেওয়াই ভালো। তো বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে যেটি করতে হবে সেটি হচ্ছে ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।